নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো শাহী টুকরা রেসিপি। এটা খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়। আপনারা বাড়িতে যে কোনো দিন হঠাৎ করে এটা বানিয়ে নিতে পারেন। একদম কম খরচে বন্ধুরা, কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দেখুন সাদা তেল নিয়েছি। সাদা তেলের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে এটা শুধু ঘিতেও বানাতে পারেন, আবার বাটার দিয়েও বানাতে পারেন, আবার এইভাবে আমার মতো করেও বানাতে পারেন। এটা সাদা তেলেও বানাতে পারেন, তবে একটু ঘি বা বাটার দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখুন আমি এখানে ব্রেড নিয়েছি, ব্রেডের চার সাইডটা আমি কেটে নিয়েছি। এবার আমি ব্রেডগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নয় বন্ধুরা, ছেঁকে নেব। একদম হাই ফ্লেমে বন্ধুরা এটাকে তাড়াতাড়ি করে দু সাইডটা লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন এবার আমি উল্টে পাল্টে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পুরো লাল কালার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। দেখুন এটা আমার প্রায় হয়েই এসেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর একই রকমভাবে দুটো দুটো করে আমি সমস্ত ব্রেডগুলোকে আগে ভেজে নেব। দেখুন এইভাবে ব্রেডগুলোকে আগে আমি ভেজে তুলে নেব। এখানে আমার সব ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির সিরাপটা বানিয়ে নেব। দেখুন এই কাপে মেপে আমি 1 কাপ জল দিয়েছি, আর ওই কাপে মেপে আমি 1 কাপ চিনিও দিয়ে দেব। এইবার নেড়ে চেড়ে আমি চিনির সিরাপটা আগে বানিয়ে নেব। এটা ফুটতে থাক, ততক্ষণে আমি রাবড়ির জন্য দুধটা বসিয়ে দিই। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা আমুলের দুধেও বানাতে পারেন। এখানে দেখুন আমার চিনির সিরাপটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এইবার দুধের মধ্যে আমি একটু এলাচ দিয়ে দিলাম। এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দুধটাকে আমি এটাকে জাল দিয়ে অনেকটাই ঘন করে নিতে হবে। দুধটা এখন ফুটতে থাক, ফুটে ফুটে দেখুন অনেকটাই কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি আমুলের পাউডার। আমুলের পাউডার দুধটা দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি চিনি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুধটা ঘন হতে হতে অনেকটাই ঘন হয়ে এসেছে, অনেকটাই কমে গেছে দুধটা। এবার নাড়িয়ে চাড়িয়ে আরও অনেকটাই কমিয়ে নেব। দিয়ে দিলাম আমি এর মধ্যে একটুখানি আমন্ডের টুকরো। দুধটাও ঘন করা হয়ে গেছে, এখানে চিনির সিরাপটাও তৈরি হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা ব্রেডগুলোকে চিনির সিরাপের মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে কিন্তু রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই এইভাবে তুলে রসটা ঝরিয়ে নিতে হবে।
এইভাবে আমি সব ব্রেডগুলোকে ডুবিয়ে ডুবিয়ে তুলে নেব। এরপর আমি এর মধ্যে উপর থেকে দেখুন এই রাবড়িটা দিয়ে দেব। রাবড়িটা কিন্তু বন্ধুরা এই রকম ঘনত্বের রাখতে হবে, খুব বেশি টাইট হয়ে গেলেও কিন্তু চলবে না। এটা ফ্রিজে দেওয়ার পর তাহলে কিন্তু একদম শুকিয়ে যাবে। এবার আমি এটা পুরো রাত ধরে ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা দিনের বেলা বানালেও এটা 4 থেকে 5 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবেন। দেখুন উপর থেকেও আমি একটুখানি কাজু আর আমন্ডের টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি পেস্তা। যেহেতু এটা বন্ধুরা শাহী টুকরা, তাই বাদামটা একটুখানি বেশিই লাগে। আমি এটা পুরো রাত ফ্রিজে রেখেছিলাম। দেখুন বন্ধুরা রাবড়িটা পুরো জমে গেছে। আমি এটা সকালবেলা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। আপনারাও একদিন বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। সামনে রাখি আসছে, ভাই বা দাদাদেরকে বানিয়ে এটা খাওয়াতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আমার এই শাহী টুকরা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর একদিন অবশ্যই শাহী টুকরা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিজেও খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন। আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।